Monisha Simple RannaBanna চ্যানেলে তোমাদের সবাইকে আবার একবার স্বাগত জানাই। আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। আজকে আমি বানাবো কাতলা মাছের মাথা দিয়ে মুগ ডালের রেসিপি। চলো আমি কিভাবে বানাই তোমাদের সাথে শেয়ার করব। চলো রেসিপিটি শুরু করা যাক। এখানে কাতলা মাছ নিয়েছি একটা, একটা মাথা আমি দু পিস করে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে দিয়ে দেব স্বাদ মতো লবণ, তারপরে দেব হলুদ গুঁড়ো, তারপরে দেব লেবুর রস। লেবুর রসটা দিলে কি হয়, মাথাতে থেকে যে একটা আঁশটে গন্ধ থাকে মাছের, সেই আঁশটে গন্ধটা চলে যায়। সেই জন্য আমি অল্প একটু লেবুর রস দিলাম। তারপরে দেব অল্প একটু সর্ষের তেল। সর্ষের তেলটা দেবার একটাই কারণ যে মাথাটা যখন ভাজবো তখন ফাটবে না বা তলা থেকে লেগে যাবে না। তো ভালোভাবে সব মশলা মাখিয়ে নেব মাথার মধ্যে। দেখো ভালোভাবে মাছের মাথায় মশলা মাখিয়ে নিয়েছি। মাছটাকে কিছুক্ষণ রেস্টে রেখে দেব। এদিক থেকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই ভালো মতো গরম হয়ে গেছে। কড়াইতে দিয়ে দেব মুগের ডাল। তো আমি এখানে আড়াইশো গ্রাম মুগের ডাল নিয়েছি। তোমরা তোমাদের প্রয়োজন মতো কম বেশি করে নিতে পারো। তো ডালটাকে ভালোভাবে ভেজে নেব। এখানে গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়াম টু লোতে আছে। গ্যাসের ফ্লেম জোর দিলে ডালগুলো কিন্তু পুড়ে যাবে, আর ডালটা যখন রান্না হবে খেতে ভালো লাগবে না। হালকা কালার এলে ডাল যখন ভাজবো একটা ভালো সুন্দর সেন্ট বার হবে, তখনই বুঝে নিতে হবে যে ডাল ভাজা হয়ে গেছে। তো কথা বলতে বলতে ডালটা আমি ভেজে নিয়েছি। তো ডালের মধ্যে দিয়ে দেব পানি। ডালটাকে আমি নামিয়ে নেব। নামিয়ে ভালোভাবে ডালটাকে ধুয়ে নেব। দেখো ডাল ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো পানি ডালটা সেদ্ধ করার জন্য। পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। তারপরে দেব পরিমাণ মতো লবণ, তারপরে দেব হলুদ গুঁড়ো কালারের জন্য।
তো এখানে আর কিছু মশলা আমি ব্যবহার করব না। তো ডালটাকে আমি নাড়াচাড়া করে মিশিয়ে নেব, যেন হলুদ লবণ ভালোভাবে ডালের সাথে মিশে যায়। তো নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার ডালটাকে সেদ্ধ করে নেব। দেখো ডালটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। একদম আমি গলিয়ে ক্ষীর করে দেব না, একটু গোটা গোটা রাখবো, তাহলে খেতে ভালো লাগবে। দেখো ডাল সেদ্ধ হয়ে গেছে, আমি হাতে করে তোমাদের দেখিয়ে দিলাম। তো একটা ঘুটনি নেব, ঘুটনির সাহায্যে ডালটাকে কিছুটা ম্যাশ করে নেব। আর তোমরা যদি ঘুটনি দিয়ে না ঘুঁটতে চাও, এমনি একটা চামচ দিয়ে ঘুঁটে নিতে পারো। তো আমি একটু ঘুটনি দিয়ে ঘুঁটে নিচ্ছি, মানে যতটা ঘোঁটা যায় ততটা আমি ঘুঁটে নিচ্ছি। ডাল ভালো মতো ঘুঁটে গেছে। তো ডালটাকে আমি নামিয়ে এক সাইডে রেখে দেব। ওই একই কড়াই আবার গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। দিয়ে দেব পরিমাণ মতো তেল। তো তেলটা ভালো মতো গরম করে নিতে হবে। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এবার যেই মাছে আমি মশলা মাখিয়ে রেখেছিলাম সেই মাছের মাথাগুলো আমি ভেজে নেব। এক পাশটা ভাজা হয়ে গেছে, অপর পাশটা উল্টে দেব। একদম লাল লাল করে ভেজে নেব। তো মাছের মাথা দেখো ভাজা হয়ে গেছে, আমি মাছের মাথাগুলো উঠিয়ে নেব। মাছের মাথা সবগুলো উঠিয়ে নিয়েছি। ওই একই তেলের মধ্যে দিয়ে দেব গোটা জিরে ফোড়ন, তারপরে দেব তেজপাতা আর শুকনো লঙ্কা। তো তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে কিছুটা সময় নাড়াচাড়া করে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার আমি অ্যাড করে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। তো পেঁয়াজটাকে কিছুটা সময় নাড়াচাড়া করে ভেজে নেব। এবার আমি অ্যাড করে দেব আদা রসুন বাটা এক চামচ। তো আদা রসুন বাটা দেওয়ার পর কিছুটা সময় নাড়াচাড়া করে নেব, যতক্ষণ না আদা থেকে রসুন থেকে একটা কাঁচা গন্ধ চলে যাচ্ছে ততক্ষণ ভেজে নেব। দেখো আদা রসুন বাটা ভাজা হয়ে গেছে। তারপরে অ্যাড করে দেব কুচিয়ে রাখা টমেটো। আমি এখানে একটা টমেটো ব্যবহার করেছি।
তো টমেটো, আদা রসুন, পেঁয়াজ ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তারপরে দিয়ে দেব স্বাদ মতো লবণ, তারপরে দেব হলুদ গুঁড়ো, তারপরে দেব লঙ্কার গুঁড়ো, তারপরে দেব জিরে ধনিয়ার গুঁড়ো। তো সব মশলা আমার দেয়া হয়ে গেছে। অল্প একটু পানি দেব, দিয়ে মশলা ভালো মতো কষিয়ে নেব যতক্ষণ না টমেটো ভালোভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে, গলে যাচ্ছে, মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে, ততক্ষণ মশলা কষিয়ে নিতে হবে। দেখো টমেটো গলে গেছে আর মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, ভাজা ভাজা হয়ে গেছে মশলা। মশলা ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলা কষানোর পর এবার আমি অ্যাড করে দেব ভেজে রাখা মাছের মাথাগুলো। তো মাথাগুলোকে একটা খুন্তির সাহায্যে ভেঙে দেব, মানে যতটা ভাঙা যায় ততটা আমি ভেঙে দেওয়ার চেষ্টা করব। তো মাথাগুলোকে ভালো মতো ভেঙে দেব। মাথাগুলোকে ভালোভাবে আমি খুন্তির সাহায্যে ভেঙে দিয়েছি। তারপরে মশলার মধ্যে ভালোভাবে আবারও কষিয়ে নেব, যাতে মশলাগুলো মাছের মধ্যে ভালোভাবে প্রবেশ করে। তো ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এখানে কিন্তু আমি কোনো পানি ব্যবহার করব না, ওই মশলা আর তেলের মধ্যে ভালোভাবে নাড়াচাড়া করে মাছের মাথাটাকে আমি কষিয়ে নেব। মাছের মাথা ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো এবার আমি অ্যাড করে দেব যে ডালটা আমি আগে থাকতে রান্না করে রেখেছিলাম, সেই ডালটা মাছের মাথার মধ্যে আমি দিয়ে দেব। তো দিয়ে নাড়াচাড়া করে নেব। তার আগে আমি কিছুটা পানি দেব। যেই পাত্রে আমি ডাল রেখেছিলাম সেই পাত্রটা ধুয়ে আমি কিছুটা পানি ডালের মধ্যে দিয়ে দেব। তো এখানে ডালে আর আমি পানি ব্যবহার করব না, তো আমি একটু ঘনই রাখবো। মাছের মাথা দিয়ে ডাল একটু ঘন খেতেই বেশি ভালো লাগে। আর তোমরা যদি পানি দিতে চাও দিতে পারো। তো ভালোভাবে ফুটিয়ে নেব। ডাল ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। তো ডালটা ভালো মতো ফুটছে, আরও কিছুটা সময় আমি রান্না করে নেব।
ডাল ভালোভাবে ফুটে গেছে। এবার আমি ওপর থেকে ছড়িয়ে দেব গরম মশলার গুঁড়ো। তারপরে দেব এক চামচ ঘি। মাছের মাথা দিয়ে ডালের রেসিপি তৈরি করতে গেলে ঘি আর গরম মশলার গুঁড়ো অবশ্যই দিতে হবে, তবে কিন্তু ডাল খেতে বেশি ভালো লাগবে। তো ঘি গরম মশলা দেওয়া হয়ে গেছে। কিছুটা সময় নাড়াচাড়া করে মিশিয়ে নেব আর কিছুটা সময় ফুটিয়ে নেব। তো ডাল ভালো মতো ফুটে গেছে, আর বেশিক্ষণ ফোটাবো না। দেখো কাতলা মাছের মাথা দিয়ে মুগের ডালের রেসিপি তৈরি হয়ে গেছে, নামিয়ে নেব। তো চলো তোমাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিই। তো কাতলা মাছের মাথা দিয়ে মুগের ডালের রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আমার রেসিপিটা যদি তোমাদের খুব বেশি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আবারও হাজির হব নতুন একটি রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।